সবাইকে স্বাগতম। আজকে দেখাবো যদি পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে আমাদের করণীয় কী এবং কিভাবে আমরা পুনরায় পাসপোর্টটি পেতে পারি। তো এটার জন্য অনলাইনে আবেদন করতে হবে অবশ্যই। তো ফার্স্টে অনলাইনে আবেদন করার আগে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আপনার যে ঠিকানায় পাসপোর্টটা হারাইছে ওই থানায় আপনাকে একটা জিটি করতে হবে, আপনার যে পাসপোর্ট হারিয়ে গেছে। তো জিটি করার পরে আপনার জিটি নাম্বার সহ তারা একটা কাগজ দিবে, সেই ডকুমেন্টসটা অবশ্যই অবশ্যই আপনার লাগবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার যে পাসপোর্টটা হারিয়ে গেছে আপনার কাছে যদি কোনো ফটোকপি থাকে সেই ক্ষেত্রে আপনার ফটোকপিটা প্রয়োজন হবে, মানে পাসপোর্ট নাম্বার, ইস্যু ডেট, আপনার এক্সপায়ার ডেট, এই জিনিসগুলো প্রয়োজন হবে। আরেকটা জিনিস বলি, যদি এমন হয় যে আপনার এমনভাবে হারাইছে যেটা কোনো ফটোকপিও না, এমনকি মোবাইলে কোনো ছবিও তোলা নাই, আপনার পাসপোর্ট নাম্বারও জানেন না, আপনার ইস্যু ডেট, এক্সপায়ার ডেট কিচ্ছু জানেন না, সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে থানায় জিটি করে সরাসরি পাসপোর্ট অফিসে চলে যেতে হবে। তবে যেগুলো আপনার কাছে নাই, মানে যদি এরকম হয় যে আপনার কাছে আপনার ফটোকপি আছে, কমসে কম পাসপোর্টের একটা ছবি তোলা আছে, কিন্তু মেন পাসপোর্টটা হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা জিটি করবেন। জিটি করে অনলাইনে আবেদন করে জমা দিলেই কাজ হয়ে যাবে। তো জিটি করার পর অনলাইনে আবেদনের কিছু সিস্টেম আছে, হারিয়ে যাওয়া যে আবেদনটা আমি এটা আজকে দেখাচ্ছি, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আশা করি আপনারা খুব সহজেই হারিয়ে যাওয়া পাসপোর্টটি আবার পুনরায় পেতে পারেন। আবেদন করার জন্য প্রথমে এই ওয়েব অ্যাড্রেসে চলে আসতে হবে। এই ওয়েব অ্যাড্রেসটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। এই লিঙ্কে আসার পরে এই যে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পরে দেখেন আপনারা কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন কিনা। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে করছি এজন্য ইয়েস দিব, যদি বাইরে থেকে করেন সেক্ষেত্রে নো দিয়ে কান্ট্রি সিলেক্ট করবেন এবং ওই দেশের মিশন এখান থেকে সিলেক্ট করে দেবেন। কান্ট্রি সিলেক্ট করলে অটো মিশনটা চলে আসবে। তো আমরা ইয়েস দিয়েছি যেহেতু বাংলাদেশ থেকে করছি। এরপর আমার জেলা দিয়ে দেবো, আমার জেলা ঢাকা। এরপর আপনারা আপনার জেলা দিয়ে দেবেন। তো জেলার পরে থানাটা অটোমেটিক চলে আসবে। তো আপনারা থানা, যে থানায় আছেন ওই থানার নাম দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি আদাবর। এই জেলা ও থানার আন্ডারে যে পাসপোর্ট অফিস আছে দেখেন ঢাকা ওয়েস্ট, এটা চলে আসছে। তো আপনারা যে জেলা থানা দিবেন ওই জেলা থানার আন্ডারে যে পাসপোর্ট অফিসে অটো এখানে নাম চলে আসবে। এরপরে আমরা জাস্ট এখানে কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউ দেওয়ার পরে আমাদের পরবর্তী অপশন এখানে চলে আসবে। এরপর আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইছে। তো আমি ইমেলটা সঠিক দিতে হবে, কারণ ইমেলে তারা একটা ইমেল পাঠাবে এবং ওই লিঙ্ক, ওইখানে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা একটা সঠিক ইমেল দিয়ে দেবো যেটা আমাদের পাসওয়ার্ড জানা আছে, আমরা যেন লগ ইন করতে পারি। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে আমরা একটা ক্লিক করে দেবো I am human. তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। তো কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আরেকটা ফর্ম আমার সামনে ওপেন হয়েছে। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, মানে পাসওয়ার্ড দিতে হবে কারণ আমার একটা অ্যাকাউন্ট ওপেন হবে, মানে পরবর্তীতে এই যে সিং ইন একটা অপশন আছে, দেখেন আমি যে কোনো প্রয়োজনে আমি সিং ইন করলে তো আমি আমার এই যে অ্যাপ্লাইটা করলাম এটা কোন প্রসেস আছে এগুলো আমরা ভিতর থেকে দেখতে পারবো। এই জন্য আমাদের এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, এটাই নিয়ম, মানে এটা বাইরে যায় কোনো অ্যাপ্লাই করার সুযোগ নেই। তো আপনারা একটা পাসওয়ার্ড দিবেন যেটা মনে রাখা সম্ভব। তো এখানে আপনার যেটা করতে হবে, আপনারা চেষ্টা করবেন যে বর্ণ, বিশেষ চিহ্ন, সংখ্যা এই সবগুলো মিলিয়ে দেওয়ার জন্য।
তো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর দেখেন এখানে কি লিখছে, এখানে আপনাদের এই যে full name as per NID or BRC, মানে জন্ম সনদ অথবা এনআইডি কার্ড অনুযায়ী এখানে আপনার এই নাম ফিল আপ করতে হবে। দেখেন ফুল নেমের এখানে লেখার কোনো অপশন নেই, তার মানে এই যে গিভেন নেম এবং সার নেম এখানে যেটা লিখবেন ওইখানে অটোমেটিক ওইটা বসে যাবে। তো আমি একটা জিনিস বলে রাখি, এখানে দেখুন যে গিভেন নেমে কিভাবে দেবেন। ধরেন কারো নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, তো এভাবে লিখবেন MD AMINUL MD Aminul, আর এই যে সার নেমে লিখবেন ইসলাম ISLM। কারো যদি শুধু এমন হয় MD Aminul, সেক্ষেত্রে MD উপরে গিভেন নেমে দেবেন আর সার নেমে আমিনুল দেবেন। এখন আরেকটা কথা হচ্ছে, কারো যদি এই দুইটার মানে এমন হয় একটা নাম থাকে, ধরেন শুধু আমিনুল, MDও নাই ইসলামও নাই, সেক্ষেত্রে আপনারা এই যে গিভেন নেমটা দিবেন না। এই যে দেখেন গিভেন নেম অপশনাল, এটা না দিলেও হবে। তো সেক্ষেত্রে আপনারা শুধু এই যে এইখানে আমিনুল লিখে দেবেন, বাস হয়ে গেল। কারণ এই সারনেমটা বাধ্যতামূলক, এটা লিখতেই হবে, গিভেন নেম অপশনাল। যদি একাধিক থাকে তো দুইটাই লিখবেন। তো আরেকটা জিনিস দেখাই, এই যে MD Aminul, দেখেন আমরা যখন এখানে লিখতেছি তখন এই যে ফুল নেমে MD Aminul হয়ে গেছে, তারপরে সার নেমে আবার ISLM ইসলাম লিখলাম। এখন দেখেন এই যে উপরে ফুল নেমসটা কিন্তু পুরোটাই আছে MD Aminul Islam. তার মানে বোঝা গেল মানে আমরা অর্ধেক অর্ধেক করে লিখলেও এখানে পুরো নাম, মানে ফুল নেমটা দেখবেন ঠিক আছে কিনা, মানে কোনোটা এখানে যদি সমস্যা দেখেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টে কিন্তু এইভাবেই নামটা চলে আসবে। তো এটাকে আপনার এনআইডির সাথে অথবা জন্মসনদের সাথে ঠিক মিল আছে কিনা এটাকে দেখে নেবেন। তো এইভাবে আপনারা নামের ঘরটা ফিল আপ করবেন। এরপরে আপনারা দেখেন এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, আপনাদের ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিবেন, কারণ পাসপোর্ট করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স হয়, মানে থানা থেকে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে তারপর তার একটা ক্লিয়ারেন্স করবে। তো এটার জন্য থানা থেকে যে নাম্বারে ফোন দেবে এই নাম্বারটাই সেটা। তো এখানে আপনারা ওই নাম্বারটা দিয়ে দিবেন যেটাতে কল দিলে আপনাকে পাওয়া যাবে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিই, আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। তো নাম্বার দেওয়ার পর আবার এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, এখানে ক্লিক করলে অটোমেটিক টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিই। এখন দেখেন কি হয়েছে, এই যে দেখেন তারা এখানে লিখছে, তারা এই যে আমার ইমেলটার মধ্যে একটা লিঙ্ক পাঠাইছে, তো এই লিঙ্কটা আমাদের ওপেন করতে হবে। এখন আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে, মানে আমার মোবাইলে ইমেলটা লগ ইন করা আছে। তো মোবাইল স্ক্রিনে যেয়ে আমরা ওই মেলে দেখব যে তারা কোনো ইমেল পাঠাইছে কিনা।
এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে যে নো রিপ্লাই, এখানে দেখেন একটা ইমেল আসছে যে MD Aminul Islam, এটা ওপেন করেন। ওপেন করলে দেখেন এই যে এখানে একটা লিঙ্ক আছে, তো আমরা এই লিঙ্কটার মধ্যে ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, তো আমি এই যে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখেন অটোমেটিক তারা এই যে দেখেন অটোমেটিক আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। লিঙ্কটা ক্লিক করার পরে দেখছেন এই যে একটা টিক চিহ্ন আসছে, মানে আমাদের পাসপোর্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে আমরা মোবাইলের কাজ শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাই।
আমাদের যেহেতু এখন অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন আমরা লগ ইন করব। আমাদের এইখানের কাজ শেষ, এখন আমাদের লগ ইন করতে হবে। তাই আমরা এই যে দেখেন যে সিং ইনের কথা বলছিলাম, এখন আমরা এই যে সিং ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমরা যে ইমেলটা দিয়েছিলাম, আমি তো সেভ করছি, তাই এখানে অটো চলে আসছে। তো যদি অটো নাও আসে সেক্ষেত্রে আপনারা আপনার ইমেলটা লিখে দেবেন। এরপর পাসওয়ার্ডের জায়গায় ওই যে নতুন একটা পাসওয়ার্ড একটু আগে সেট করলাম না, ওই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে আবার এখানে এই যে একটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখানে আমি আবার সিং ইনে দেবো। সিং ইন দেওয়ার পরে দেখেন কি আসে। তো দেখেন এই যে welcome জানাইছে আমাদেরকে। তো এখন দেখেন এই যে apply for a new passport, এখন আমি নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। তো আমরা এখানে ক্লিক করব। এরপর এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। তো অর্ডিনারি পাসপোর্ট মানে আমাদের সাধারণ নাগরিক যে পাসপোর্টটা করে থাকে এটা অর্ডিনারি, এবং অফিসিয়াল বলতে আপনার সরকারি চাকরিজীবী যারা আছে তারা অফিসিয়াল দিবেন। সেক্ষেত্রে আমরা যেহেতু সাধারণ নাগরিক সেক্ষেত্রে অর্ডিনারি দিয়ে দিচ্ছি। অর্ডিনারি দেওয়ার পর এখানে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবো। এরপর দেখেন অ্যাপ্লাই ফর মাইসেলফ, আমরা একটু আগে যে ফর্মটা পূরণ করলাম, যদি আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিই সেক্ষেত্রে অটো সেই নাম বসে যাচ্ছে। এমন যদি হয় যে মানে ওই অ্যাকাউন্টটা যে ক্রিয়েট করছে তার জন্যই অ্যাপ্লাই, সেক্ষেত্রে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার এই ফর্মটা পূরণ করতে হবে না। আর যদি টিক চিহ্ন না দেই সেক্ষেত্রে আমরা চাইলে আমার পরিবারের, আমি অ্যাকাউন্ট করছি কিন্তু আমার অ্যাকাউন্ট দিয়ে আমার পরিবারের অন্য সদস্যের অ্যাপ্লাই করা যাবে, সেক্ষেত্রে আমরা এখানে টিক চিহ্ন দিব না। টিক চিহ্ন না দিয়ে জাস্ট আমরা এখানে বাকি ফর্মগুলো আমরা এইভাবে পূরণ করে দেবো, তাহলেই হবে। যেহেতু আমার নিজেরই, এর জন্য আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। টিক চিহ্ন দেওয়ার পরে দেখেন নাম অটোমেটিক এখানে বসে গেছে। আমরা জাস্ট এখানে আমাদের জেন্ডার সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমার পেশা, তো আপনার পেশাগত ডকুমেন্টস দিতে হবে। আমি এখানে আনএমপ্লয়েড দিচ্ছি, মানে কোনো কাজই করে না, সেক্ষেত্রে কোনো ডকুমেন্টস লাগবে না। আপনার যে বিজনেস হয় ট্রেড লাইসেন্স, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, জব হলে আপনার জবের আইডি কার্ড দিতে হবে। এরপর আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে প্রফেশনাল একটা বিষয় বলি, এখানে আপনার আনএমপ্লয়েড দেন, আদার্স দেন, এই ক্ষেত্রে আপনার কোনো কাগজপত্র দিতে হবে না। তো আপনারা যেটা আপনারা এখানে দিয়ে দেবেন। সবার নিচে নেমে আসবো। দেখেন সবার নিচে আমাদের জন্মস্থান চাইছে, আমি এখানে আমার জন্মস্থান দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিলিয়ে আপনার জন্মস্থান, জন্ম তারিখ সবগুলো দিয়ে দেবেন। জন্মস্থান দিচ্ছি, এরপর দেখেন জন্ম তারিখ, তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার পর দেখেন আমি কি ধরনের নাগরিক বাংলাদেশে, বাই বার্থ মানে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। যদি কেউ অন্য সূত্রে হয়ে থাকেন সেক্ষেত্রে ওগুলো দিতে পারেন। কেউ বিবাহ সূত্রে বা অন্য কোনো কারণে বাংলাদেশে আসছেন এবং নাগরিক হয়েছেন সেক্ষেত্রে ওগুলো দিবেন। আর আমরা বেশিরভাগই যেহেতু বাংলাদেশ জন্মসূত্রে নাগরিক, আমরা যেটা করব আমরা বাই বার্থ দিয়ে দেব। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরবর্তী পেজে যাব। এরপর দেখেন আমাদের ঠিকানা দিতে হবে। আমরা এই যে ফর্মটা পূরণ করছি, আগের ফর্ম, এই ফর্ম সবগুলো আমরা চেষ্টা করব আমরা হারিয়ে যাওয়া যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্ট অনুযায়ী করার জন্য। তো অবশ্যই আমাদের আগের পাসপোর্টে যে ঠিকানা ছিল ওইটা দিব, নাম এবং যাবতীয় তথ্য আগের পাসপোর্টের সাথে মিলিয়ে দেবো। যেহেতু আমাদের এটা হারিয়ে যাওয়া পাসপোর্টের জন্য আবেদন করছি, এর জন্য ম্যাচিং করে দিতে হবে। স্থায়ী ঠিকানা ফার্স্টে লিখবেন, লেখার পরে যদি স্থায়ী বর্তমানে একই হয় জাস্ট এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তো ফার্স্টে আমরা যেটা করব, আমাদের জেলা দিব, এরপর এখানে সিটি ভিলেজ হাউস, এখানে আমরা চাইলে বাড়ির হোল্ডিং নাম্বার, বাড়ির নাম, গ্রামের নাম কমা দিয়ে দিয়ে লিখে দিতে পারি, বা রোড নাম্বারটা দ্বিতীয় এইখানে অপশনাল, এই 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 লাইনটা না লিখলে হয়, এই অপশনাল নাম্বারে রোড নাম্বারটা ব্লক, রোড ব্লক সেক্টর এগুলো দিয়ে দিতে পারি। এরপর আমি এখানে গ্রামের নাম দিচ্ছি। তারপর দেখেন আমাদের পোস্ট অফিস দিব, এরপর পুলিশ স্টেশন দেব। এখন আমার এইটুকু দেওয়া হয়েছে। এখন আমি যদি এই ঠিকানাটাই আমাদের এইটা হয় সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিব, মানে স্থায়ী ঠিকানাই বর্তমান ঠিকানা, মানে একই ঠিকানা। আর যদি আলাদা হয় টিক চিহ্ন দিব না, দুইটা আলাদাভাবে পূরণ করে দেব। এরপর দেখেন আমাদের অনুযায়ী আমাদের পাসপোর্ট অফিস উত্তরা হয়েছে। তো আপনাদের ঠিকানা অনুযায়ী আপনার পাসপোর্ট অফিসটা হবে। তো এখন আমি 7 কন্টিনিউ দিয়ে দিব। এখন দেখেন আমাদের এখানে মূল কাজটা মূলত এই পেজটার মধ্যে। এখানে দেখেন আমাদের পাসপোর্ট যেটা হারিয়ে গেছে এটা কি ধরনের পাসপোর্ট ছিল এখানে আমাদের উল্লেখ করতে হবে। যদি এমআরপি হয় সেক্ষেত্রে এই যে এইটার মধ্যে এই যে এমআরপি ব্র্যাকেট দিয়ে লেখাই আছে এটার মধ্যে টিক চিহ্ন দেবো। আর যদি ই পাসপোর্ট হয় সেক্ষেত্রে এই যে এইটার মধ্যে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। তো আমার যেহেতু এমআরপি, আমি এখানে এমআরপিতে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর দেখেন আমার মানে রিইস্যু, মানে নতুন করে যে পাসপোর্টটা চাইছে এটার কারণটা কি, এই কারণ এখানে উল্লেখ করতে হবে। দেখেন আমাদের এখানে অনেক কারণ আছে, যে conversion to e passport, expired, loss, data change. তো আমরা দেখেন আমরা যেহেতু হারিয়ে গেছে তাই এখানে দেব lost, এই lost কারণটা দেখাবো। তো lost দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কি অপশন আসছে নিচে। তো দেখেন আমাদের মানে কোন দেশে এটা হারাইছে, যদি বাংলাদেশের বাইরে হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেশের নামটা উল্লেখ করে দেবেন। বাংলাদেশ যেহেতু আমরা তো বাংলাদেশে দিয়ে দিচ্ছি। এরপর দেখেন police case number with GT number, অর্থাৎ মানে এখানে আমাদের জিটি যে নাম্বারটা, এটা আমি ফার্স্টেই বলছিলাম আপনার জিটি করার পরে ওইখানে একটা জিটি নাম্বার সহ একটা কাগজ আপনারা তারা আপনাকে দিবে। তো ওই কাগজে জিটি নাম্বারটা আছে, আমরা জাস্ট এইখানে জিটি নাম্বারটা যা আছে সেটা বসিয়ে দেব। এরপর দেখেন আপনার জেলা, মানে যে থানায় জিটি করছেন ওই জেলাটা আপনার এখানে দিয়ে দিতে হবে। তো আমি এই জেলার নাম দিচ্ছি। এরপর যে থানায় করা হয়েছে ওই থানাটার নাম দিয়ে দিচ্ছি। এরপর দেখেন আপনার জিটি যে তারিখে হয়েছে, কনফার্ম হয়েছে, ওই তারিখটা এখানে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু কিছুই ভুল দেওয়া যাবে না, যদি এগুলো ভুল দেন, কারণ তারা এগুলো যাচাই করে দেখবে, যদি এই তারিখে এই জিটি নাম্বারে কোনো জিটি না পায় তারা, সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি তারা বাতিল করে দেবে। এজন্য অবশ্যই জিটি করার পরে জিটির তথ্যগুলো 100-100 ঠিক রেখে তারপরে দিবেন। এরপর দেখেন আপনার পাসপোর্ট নাম্বার যেটা আর কি, এখন আমাদের পাসপোর্ট নাম্বারটা দিতে হবে।
তো একটা জিনিস বলে রাখি, আমি শুরুতেই বলছি, যদি আপনার পাসপোর্ট যদি ফটোকপিও না থাকে সেই ক্ষেত্রে আপনাদের জন্য ঝামেলা, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, সরাসরি চলে যেতে হবে। আর মোবাইলের ছবি থাকে অথবা ফটোকপি থাকে, এইটুকু যদি থাকে সেক্ষেত্রে আপনারা জিডি করে জাস্ট অনলাইনে আবেদন করে জমা দিলেই হয়ে যাবে। তো আমরা এটা দিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে ইস্যু ডেট আর এক্সপায়ার ডেট আর কি, আমার যে তারিখে পাসপোর্ট ইস্যু হয়েছে এই তারিখটা দিব, আর এখানে যে তারিখে মেয়াদ চলে গেছে, মেয়াদ মানে এক্সপায়ার হওয়ার তারিখ, ওই তারিখটা এখানে দিব। এরপরে আমরা এইখানে দেখেন একটু নিচে নামলেই তো এইখানে কি লিখছে তারা, এখানে আমার আইডি কার্ডের নাম্বার দিতে বলছে। আমরা আমাদের ভোটার আইডি কার্ডের নাম্বার যেটা সঠিকভাবে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি এগুলো তথ্যগুলো মিলিয়ে দেখবো সব কিছু ঠিক আছে কিনা। যদি এরপর আমরা সব কিছু ঠিক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। এরপর দেখুন পরবর্তী পেজে আমাদের এখানে ফাদার নেম, ফাদার পিতার পেশা এবং জাতীয়তা এবং পিতা মাতার যে আইডি কার্ড, এটা অপশনাল। এখানে দেখেন ন্যাশনাল আইডি অপশনাল, এবং মায়ের ক্ষেত্রেও একই ন্যাশনাল আইডি অপশনাল। এগুলো দিলেও হবে না দিলেও হবে, তবে অবশ্যই নাম, পেশা, যা ন্যাশনালিটি এগুলো আপনার অবশ্যই পূরণ করতে হবে। আর নামের ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন অবশ্যই যেন আগের পাসপোর্ট অনুযায়ী হয়, ভুল দেবেন না, আগের পাসপোর্ট অনুযায়ী দেবেন। তো এখানে আমরা নাম, পেশা, ন্যাশনালিটি আর আইডি কার্ড যদি আপনার থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এনআইডি যদি পিতামাতার আইডি কার্ড নাম্বার যদি এখানে দেন সেক্ষেত্রে আপনারা মিলিয়ে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। মানে পিতার আইডি কার্ডের সাথে আপনার আইডি কার্ডে নামে কোনো ঝামেলা নাই। তো অনেক সময় এমন হয় যে পিতার নাম পিতার আইডিতে এমডি ছাড়া আর আপনার আইডিতে মোহাম্মদ মানে এমডি সহ, তো এইসব ক্ষেত্রে ঝামেলা হয়। নাম যদি 100% ঠিক থাকে তাহলেই আপনারা এখানে আইডি কার্ড দিবেন, কারণ যেহেতু অপশনাল সেহেতু আপনার এটা মানে ছাড়া করার সুযোগ আছে। যদি আপনার নামে ঝামেলাই থাকে সেক্ষেত্রে আপনার অপশনাল যেহেতু ইগনোর করতে পারেন, আর যদি সমস্যা না থাকে তো নাম্বার দিয়ে দিবেন। আর এখানে নাম্বার দিলে অবশ্যই আপনার এটার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি পাসপোর্ট অফিসেও জমা দিতে হবে। তো আমরা এটা পূরণ করে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। তো আমাদের পূরণ করা হয়েছে, আমি এখন জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এরপর দেখেন আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত, আপনার আগের পাসপোর্টে কী দিচ্ছেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারিড দেবেন, আর সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দেবেন। তো ম্যারিড যদি দেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর পেশা, ন্যাশনালিটি আর আইডি কার্ড অপশনাল, এটা দিতে পারেন নাও দিতে পারেন। সিঙ্গেল দিয়ে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এরপর দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এটাও ট্রাই করবেন আপনার আগের পাসপোর্টে যেভাবে আছে ওইভাবে দেওয়ার জন্য, যাকে দেওয়া হয়েছে তার নামই এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে কাজিন দিচ্ছি। এরপরে দেখেন আমি এখানে কাজিনের নাম, এরপর কাজিনের ঠিকানা, এরপর দেখেন কাজিনের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট যাকেই দেবেন তার নামসহ ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, এবং এই নাম্বারটা আপনার পাসপোর্টে থাকবে, অবশ্যই এটাকে বুঝে শুনে তারপর দিবেন। তো আপনার যাকে ইচ্ছা পিতা মাতা, ভাই বোন, আপনার ওয়াইফ, যাকে ইচ্ছা দিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে কাজিন দিয়ে দিচ্ছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি, আমাদের পূরণ করা হয়ে গেছে।
তো এরপর দেখুন আমি এখন কত মেয়াদে নতুন পাসপোর্টটা চাই, যেহেতু আমাদের পাসপোর্ট হারিয়ে গেছে, ওটা 5 হোক 10 হোক, 5 বছর হোক 10 বছর হোক, ওটা সমস্যা নেই। আপনার এখন যে পাসপোর্টটা নেবেন সেটা কত মেয়াদি চাই সেটা আমার এখানে সিলেক্ট করে দিতে হবে। তো 5 বছরে 4025 টাকা আর 10 বছরে 5750 টাকা। আমি এখানে 10 বছর মেয়াদি দিচ্ছি, আপনার যেটা ইচ্ছা দিন। এরপর দেখেন 10 বছর দেওয়ার পর 7 কন্টিনিউ দিয়ে দিলাম। এরপর আপনারা এখানে দেখেন রেগুলার ডেলিভারি রেট এটাই 5750। যদি আপনার খুব খুব ইমার্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সপ্রেস দিবেন, এক্সপ্রেসে 8050 টাকা। যদি 5 বছর মেয়াদি হয় সেক্ষেত্রে 6325 টাকা। তো আমি এখানে রেগুলার দিচ্ছি, এক্সপ্রেস আমি দিব না। রেগুলার দেওয়ার পর দেখেন এখানে শিডিউল ডেট, মানে কত তারিখে আমি ছবি ফিঙ্গার দিতে যাব এই তারিখটা আমার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে এই তারিখটা দিয়ে দিচ্ছি। তারিখ সিলেক্ট করার পরে এখানে দেখেন সময় উল্লেখ করতে বলছে, মানে কয়টা বাজে আমি উপস্থিত হব। এখানে আমি সকালের দিকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দেবেন। তো আরেকটা কথা বলে রাখি, এই শিডিউল ডেটটা ঢাকার বাইরে আসে না, মানে ঢাকার মধ্যে একটু চাপ বেশি, সেক্ষেত্রে এই তারিখটা দেওয়া হয়, কিন্তু ঢাকার বাইরে দেখা যায় এই অপশনটাই আসে না, সেক্ষেত্রে সমস্যা নেই। আপনার রেগুলার না এক্সপ্রেস ডেলিভারি এইটা দেওয়ার পরে ডাইরেক্ট 7 কন্টিনিউ দিয়ে দিবেন। তো ঢাকার বাইরে যেটা হয়, যেহেতু ডেট আসে না, আপনার যে কোনো ডেট, ধরুন আজকে অ্যাপ্লাই করলেন, কালকেও যেতে পারেন, পরশুও যেতে পারেন, 2 4 দিন 5 দিন 7 দিন পরে যান, কোনো সমস্যা নেই। আর ঢাকার ক্ষেত্রে আপনার শিডিউল আছে, যেহেতু আপনার শিডিউল বুঝে শুনে দিবেন, যে তারিখ দিবেন ওই তারিখে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে এই তারিখ দিয়ে দিলাম, এরপর 7 কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এরপর দেখেন পুরো ফর্মটা আমাদের সামনে এখন চলে আসছে। আমরা এতক্ষণ যেটা পূরণ করলাম, আমি পুরো ভালো করে, মানে পুরো ফর্মটা ভালো করে দেখব যে কোথাও কোনো ভুল আছে কিনা, কারণ ভুল থাকলে আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে আর বাড়তি একটা ঝামেলা হবে। এর জন্য অবশ্যই ম্যাচিং মানে মিলিয়ে দেখবো আমার কাগজপত্রের সাথে সব কিছু ঠিক আছে কিনা। আর এই ফর্মটা অবশ্যই আপনার আইডি কার্ডের সাথেও ম্যাচিং করবেন এবং প্রিভিউ পাসপোর্টের সাথেও ম্যাচিং করবেন, যেহেতু আমাদের হারিয়ে যাওয়া পাসপোর্টের জন্য আমরা আবেদন করছি। তো আরেকটা জিনিস বলি, তো যদি এখানে দেখেন কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই যে এডিট অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এই যেখানে প্রবলেম এটা এডিট করতে পারবেন। তো এটা ভালো করে ম্যাচিং করবেন, সব কিছু ঠিক থাকলে জাস্ট এখানে নিচে নামবেন। নিচে নামার পরে দেখেন নিচে একটা অপশন আছে, আপনার এইখানে একটা টিক চিহ্ন দিতে হবে, মানে আপনি যে তথ্য দিচ্ছেন সব সত্য এবং তাদের যত নিয়মকানুন আছে তার পক্ষে আপনি আছেন। তো এখানে টিক দেওয়ার পরে confirm and process to payment এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে পেমেন্টের অপশন আসবে, মানে আমি কীভাবে পেমেন্ট করতে চাই, অনলাইনেও পারি অফলাইনেও পারি। মানে অনলাইনে যদি দিই সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট দিব, কন্টিনিউ দেবো। এরপর আপনার বিকাশ, রকেট, নগদ বিভিন্ন অপশন আসবে, যেটা ইচ্ছা সেটা দিয়ে পেমেন্ট করতে পারবো সাথে সাথেই। তো বিকাশ, রকেট, নগদ এগুলো একদম ইজি, জাস্ট এখানে ক্লিক করার পরে আপনার ওইখানে বিকাশ অপশন আসবে, আপনি যেটা দিয়ে পেমেন্ট করবেন বিকাশ দিয়ে করলে বিকাশে ক্লিক করবেন, বিকাশে ক্লিক করলে বিকাশ নাম্বার চাইবে, নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে কন্টিনিউ করার পরে আপনার বিকাশ নাম্বারে একটা কোড আসবে, কোডটা বসিয়ে দেবেন। এরপর বিকাশের পিন দিয়ে সাবমিট করবেন, জাস্ট আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নেবে এবং পেমেন্ট হয়ে যাবে। আর যদি অফলাইন পেমেন্ট দেন সেক্ষেত্রে আপনার ব্যাংকে যেয়ে পেমেন্ট করতে হবে। তো আপনার যেটা সুবিধা সেটাই দিয়ে দেবেন। আমি এখানে অফলাইন দিচ্ছি, মানে আমি ব্যাংকে পেমেন্ট করতে চাই। এরপর এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন আমাদের অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে দুইটা পেজ আছে, এই যে প্রিন্ট সামারি, আমাদের এই পেজটাকে প্রিন্ট করতে হবে এবং এই যে download application form for printing, তো এটাকেও আমরা প্রিন্ট করতে হবে। তো আমরা এই দুইটা ফাইল মানে এই দুইটা পেপার আমরা প্রিন্ট করে নেব। তো প্রিন্ট সামারি এখানে একটা কাগজ আছে মাত্র, আর এই অ্যাপ্লিকেশন ফর্ম এখানে তিনটা পেজওয়ালা একটা কাগজ আছে। তো আমরা এই দুইটাকেই প্রিন্ট আউট করে নেব। আমরা মোবাইল দিয়ে বা বাসায় বসে ট্রাই করলে সেক্ষেত্রে এগুলোকে ডাউনলোড করে রাখবো। পরে এগুলো আমি যখন টাকা পেমেন্ট করতে যাব ব্যাংকে, অবশ্যই এগুলো প্রিন্ট করে সাথে নিয়ে যাব, তারা দেখবে, পেমেন্ট রাখবে এবং তারা পেমেন্ট করার পরে একটা রসিদ আপনাকে দিয়ে দেবে তারা যে টাকাটা বুঝে পাইছে। তো সেই পেমেন্ট স্লিপ সহ এই প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম এই তিনটা একসাথে করে আপনাকে এরপরে যেতে হবে আপনার পাসপোর্ট অফিসে জমা দেওয়ার জন্য। তো জমা দেওয়ার সময় আপনার যেসব কাগজপত্র লাগবে, অবশ্যই আপনার জিটির পেপার নিতে হবে, এনআইডি কার্ডের কপি নিতে হবে এবং আপনি যে তথ্য দিয়ে ফর্মগুলো পূরণ করছেন সেই অনুযায়ী কাগজ নিতে হবে। আর আপনার বাসায় ইউটিলিটি বিলের কাগজ, যেমন কারেন্ট, গ্যাস, আপনার পানির বিল, এইগুলো যে কোনো একটা কাগজ দিতে হবে। কাউন্সিলর প্রত্যয়নপত্র লাগবে, আপনার এলাকার চেয়ারম্যান বা মেম্বার কর্তৃক একটা নাগরিক সনদপত্র বা যে কোনো একটা প্রত্যয়নপত্র নিলেও হবে। আর আপনার অ্যাপ্লিকেশন ফর্ম অনুযায়ী, যেমন ধরেন আপনার পিতামাতার আইডি কার্ড যদি এই ফর্মে উল্লেখ করে থাকেন, অবশ্যই ওইখানেও জমা দিতে হবে। তারপর যদি আপনার পেশা বিজনেস থাকে ট্রেড লাইসেন্স দিতে হবে, স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে, আর বেকার থাকলে যদি আনএমপ্লয়েড দেন তো কিছু লাগবে না। তো এইভাবে আপনার মূলত কাগজ আপনার ফর্ম কীভাবে পূরণ করছেন সেটার উপর নির্ভর করবে। তো এই আর কি আমাদের মোটামুটি অ্যাপ্লাই শেষ। এখন বাকি যে প্রক্রিয়াটা, অবশ্যই আপনার জিটি মেইন কপিটা সাথে নিয়ে যাবেন এবং একটা ফটোকপিও করে রাখবেন আপনার কাছে, কারণ পরবর্তী প্রয়োজনে এটার প্রয়োজন পড়ার সম্ভাবনা আছে। অবশ্যই এটার একটা কপি আপনার কাছেও রাখবেন। কেউ যদি কোনো কিছু বুঝে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।